এই শালার বিচার করবে কোন থানার পুলিশ?
আরে সাখী, এ বল রে বল, এ কি হলো রে?
স্বামীর গায়ে করতে করতে
কি করছিলিস রে স্বামীর গায়ে তুই?
বাতের তেল মালিশ,
আরে এ তেল মালিশ করেছিস তো কি হয়েছে?
আরাম পাইলে ঘুমাইয়া যাই ধইরা কোলবালি।
আরে ভালো তো, এ ঘুমাইছে ঘুমাক, এ ঘুমাতে দে।
যৌবন জ্বালাই জ্বলি আমি,
আ বাবা তাই নাকি?
চোখ খুলে দেখে না স্বামী।
আ বাবা তাই নাকি? এ চোখ খুলেও দেখে না।
এই শালার বিচার করবে কোন থানার পুলিশ?
না রে না রে না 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 না, থানা পুলিশ যাবার দরকার নেই। আচ্ছা বল, এ তোর স্বামী কোথায় থাকে?
সে থাকে গাড়ি লইয়া, আমি থাকি একা।
আ তাই নাকি? এ গাড়ি লইয়া থাকে, এ গাড়ি লইয়া ও কি করে?
নাইট কোচের ড্রাইভারি করে কক্সবাজার ঢাকা।
আরে এ যখন তোর স্বামী ঢাকা দিয়ে আসে এ তখন তুই কি করিস?
কুচি দিয়া পরি শাড়ি,
আরে এ শুধু শাড়ি পরলে হবে না, এ মেকআপটাও তো করতে হবে। এ মেকআপে তুই কি করিস?
ঠোঁট দুটিতে করি আমি লাল রঙের পালিশ।
আহা তাই নাকি? এ তবু আসে না, এ তাহলে মনে হচ্ছে ঢাকায় কারোর সাথে বিয়ে করে নিয়েছে, এ ঢাকাতে ওর বউ আছে, এ তাই বলে তোমার সাথে থাকছে না। আচ্ছা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নিয়ে আসবে নতুন ফানি কমেডি ভিডিও।